নিজের মেয়েকে বরাবর ধর্ষণ পুলিশকর্মী বাবা, পর্ণশ্রী থানায় অভিযোগ 13 বছরের কিশোরী। নমস্কার, আপনারা দেখছেন the local journalist. আসুন এর সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কলকাতার বেহালায় নিজের মেয়েকে বরাবর ধর্ষণের অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে। ঘটনা ঘটেছে পর্ণশ্রী এলাকায়। রিপোর্ট অনুযায়ী অভিযুক্ত ব্যক্তি নিজেই একজন পুলিশ কর্মী। কিশোরী বয়স মাত্র 13 বছর। জানা গেছে, পর্ণশ্রী থানায় গিয়ে নিজের বাবার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ জানিয়েছে সেই কিশোরী। অভিযোগ পেয়ে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছে। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে জেরা করেছে পর্ণশ্রী থানার পুলিশ। এদিকে ধৃত ব্যক্তি কোনো থানার সঙ্গে যুক্ত কিনা তা জানা যায়নি। বৃহস্পতিবার পর্ণশ্রী থানায় হাজির হয় সেই কিশোরী। নাবালিকা পুলিশকে গোটা বিষয় জানায়। তার কথায়, চলতি বছর অক্টোবর মাসের মাঝামাঝি সময় বাবার সঙ্গে তমলুক ঝামেলার পর বাড়ি ছেড়ে চলে যায় মা। তারপর থেকে প্রায় 2 মাস ধরে 7 বছর বয়সী বোনকে নিয়ে বাবার সঙ্গে থাকছিল সেই কিশোরী। কিশোরীর অভিযোগ, গত 2 মাস ধরে একাধিকবার বাবা তাকে ধর্ষণ করেছে। ফাঁকা বাড়িতে মায়ের অনুপস্থিতি থাকায় এই কাণ্ড ঘটিয়েছে তার বাবা। অভিযুক্ত দায় হওয়ার 24 ঘন্টার মধ্যে নাবালিকার অভিযুক্ত বাবাকে গ্রেপ্তার করে পর্ণশ্রী থানার পুলিশ। কিশোরীর অভিযোগের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধি 376 নম্বর ধারা এবং পক্সো আইনের মামলায় রুজু করেছে পুলিশ। ধন্যবাদ, এতক্ষণ পর্যন্ত আপনারা the local জার্নালিস্টে ছিলেন। এর আগের খবর জানতে হলে the local জার্নালিস্টে চোখ রাখুন।